হ্যালো বন্ধুরা, বহুদিন পর তোমাদের সাথে এলাম লাইভে। আমার আমি কি করি সেটা তোমাদেরকে দেখাবার জন্য। তো লাইভে জলদি জলদি জয়েন হও। হ্যালো, কে আছো কমেন্টে জানাবে কে এসছো। বহুদিন পর তোমাদের সাথে লাইভ এলাম আজকে। জানি না আমাদের ভিডিও কেমন লাগে, কমেন্টে বলো সবাই। আজকে লাইভে এলে পরে জানতে পারবে বহু কিছু, তোমাদেরকে বলবো, বহু কিছু তোমাদেরকে জানাতে চাই, বলতে চাই। তো অবশ্যই আমাকে কমেন্ট করবে কি জানতে চাও তোমরা, সেই বিষয়টা নিয়ে আমি বলবো তোমাদেরকে। আমার প্রিয় বন্ধুরা সব কোথায়, জলদি জলদি অ্যাড হয়ে যাও। প্রিয় বন্ধুরা সব কোথায় আছো, জলদি জলদি অ্যাড হও। আমি দেখতে চাই আমার বন্ধুরা সব কেমন আছে, তাদের কাছে জানতে চাই। কোথায় সব বন্ধুরা, কে এসছো অনলাইনে কমেন্টে আমাকে জানিও, তোমার নামটা এস এম এস করো, তাহলে বুঝতে পারবো কে অ্যাড হয়েছো কমেন্টে করলে। আমি বহুদিন পর লাইভে এলাম, তো সবাই কমেন্ট করো কে কে জয়েন হয়েছো। তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই বলতে পারো, আমি কমেন্টে তোমাদেরকে জানাবো। আমাদের ভিডিও কেমন লাগে সেটাও বলবে। কোথায় কমেন্ট করো জলদি, কমেন্ট না করলে কি করে বুঝবো কে এসছো লাইভে।
জানি এটা স্কুল কলেজের টাইম, তবু লাইফে চলে এলাম আমি। বহুদিন লাইফে আসা হয়নি, তাই চলে এলাম। জানি এখন সবার উচ্চ মাধ্যমিক, যারা টুয়েলভে পড়ছে তাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। তো আমি একটাই কথা বলবো, তোমরা পরীক্ষা দাও ভালো করে। জীবনে সবই আসবে, এসব জিনিসগুলো সবসময় আসবে না। স্কুল কলেজ লাইফটা, স্কুল লাইফটা সত্যি একটা, যেখান থেকে বেরিয়ে চলে এলে প্রচুর মিস করি নিজেরা স্কুল লাইফটাকে। এখনো আমরা মিস করি যে স্কুল থেকে বেরিয়ে যে আমরা কত কিছু মিস করি। সেই যে আড্ডা, সেই আড্ডা আমরা দিতে পাই না। দশটা বাজলেই একটা মনের মধ্যে ইচ্ছা থাকতো যে না স্কুল যাব। কত ঝড় জলের মাঝেও আমরা স্কুল গেছি, ঝড় জল হলেও আমরা স্কুল যাওয়া বন্ধ করিনি, যে না সেদিন একটা আলাদাই মনের মধ্যে আনন্দ হয়, ফিলিংস আসে। তা যারা আমার বন্ধুরা আছো, জানি না তারা এখন কিসে পড়ছো, স্কুল থেকে বেরিয়ে গেছো না স্কুল লাইফে আছো। তা আমি একটা কথা বলবো, কলেজে এতটা এনজয় নেই যতটা স্কুল লাইফে আছে। স্কুল লাইফের এনজয়টা সত্যি খুব বলে বোঝানোর মতো নয়, যে স্কুল লাইফে কি মজা আছে সেটা হয়তো যারা স্কুল থেকে বেরিয়ে গেছো তারাই হয়তো বুঝতে পারবে যে স্কুল লাইফটা থেকে বেরিয়ে গেলে কতটা কষ্ট হয়। তার পাশ দিয়ে পেরিয়ে গেলে মনে হয় যে না যাই। কি ঠিক বলছি বন্ধুরা? কমেন্ট করবে কিন্তু আমাকে। আরো সবাই বন্ধুরা অ্যাড হয়ে যাও, কোথায় সবাই? সবাইকে দেখতে চাই। কোনো দাদা ভাই হয়তো কি দিদি ভাই আমাকে লাইক করেছো আমার ভিডিওতে, সত্যি ভালো লাগলো। আমি তোমাদের কমেন্টটা হয়তো দেখতে পেলে আরো ভালো পেতাম, ভালো হতো। এখন তো আমার স্কুলের পাশ দিয়ে পেরিয়ে গেলে মনে হয় যে না কিছু একটা মিস করেছি জীবনে, সেটা হচ্ছে স্কুল লাইফ। স্কুল লাইফ থেকে বেরিয়ে এলে বোঝা যায় যে কি মিস করলাম, তাই না? ঠিক বলছি বন্ধুরা? হ্যাঁ, একটা যখন মাধ্যমিক দেওয়ার পর অন্য স্কুল গেলে পরে নতুন নতুন বন্ধু বান্ধবী সবাই হয়, আলাদাই নিজেদের একটা মনে আনন্দ জাগে। হ্যাঁ ঠিক, কলেজ লাইফে এতটা এনজয় নেই যতটা স্কুল লাইফে এনজয় হয়, কলেজ লাইফে কিন্তু এতটা এনজয় হয় না। ঠিক আছে, কলেজ লাইফটা অ্যাকচুয়ালি যে যার মতো চলে, সবারই একসাথে হয়তো দেখা হয় না।
দেখা করার চেষ্টা করলেও হয়তো হয়ে ওঠে না। স্কুল লাইফটা থেকে বেরিয়ে যায় কলেজ লাইফে গেলে পরে সবাই আলাদা আলাদা রাস্তায় চলে যায়। কেউ কলেজে কলেজ নিয়ে পড়াশুনো করছে গ্র্যাজুয়েশন নিয়ে, কেউ হয়তো আবার পলিটেকনিক, আইটিআই, মেডিকেল লাইনে বহুজন বহু দিকে চলে যাচ্ছে। তাই সবারই সাথে দেখা হয় না। তাই পুরনো বন্ধুদের সাথে পরে দেখা হলে সত্যি খুব আফসোস হয়, সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যায়, পুরনো সেই স্মৃতি। ও, সে কি দিন ছিল, দশটার মধ্যে স্কুল যাওয়া, সত্যি মন থেকে মোছা যায় না, ভোলা যায় না। কথা বলা কি ঠিক বলছি? যদি কথাগুলো ভালো লাগে একটা সত্যি আমাকে লাইক দিও, তাহলে বুঝবো হ্যাঁ তোমাদেরও ভালো লাগছে আমার এই কথাগুলা। আচ্ছা সায়ন, এই আচ্ছা বলো তোমার বাড়ি কোথায়, বলো তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় সায়ন, তোমার বাড়ি কোথায় বলো আমাকে। দশ টাকা দাও, চকলেট হবে না, চকলেট। সায়ন তোমার বাড়ি কোথায়? সায়ন তোমার বাড়ি কোথায়? আমি তোমার বাড়ি জানতে চাই।
হয়তো তোমারই জন্য।
সায়ন তোমার বাড়ি কোথায়? সায়ন তোমার বাড়ি কোথায়? আমার সব বন্ধুরা কোথায় চলে যাচ্ছে? আমার কথা বলা ভালো লাগছে না। স্কুল লাইফ থেকে কে কে বেরিয়ে গেছো কমেন্টে জানাও। স্কুল লাইফ থেকে ছেড়ে বেরিয়ে চলে এসছো কে কে, কমেন্টে জানাও আমাকে। স্কুল লাইফ থেকে কে কে বেরিয়ে গেছো? পুরনো স্মৃতি কার মনে পড়ে স্কুল লাইফে? স্কুল লাইফে পুরনো স্মৃতি কাদের কাদের মনে পড়ে বলো, চলো আমাকে বলো।
স্কুল লাইফের কথা জানতে চাই বন্ধুরা, কে কে বেরিয়ে গেছো, কাদের স্কুল লাইফের কথা মনে পড়ে? স্কুল লাইফ থেকে কে কে বেরিয়ে গেছো? স্কুল লাইফ থেকে কে কে বেরিয়ে চলে এসছো বলো আমাকে, আমি জানতে চাই। তাদের স্কুলের কথা কি মনে পড়ে? স্কুল লাইফের কথা কার কার মনে পড়ে চলো বলো আমাকে, কমেন্ট করো বন্ধুরা, স্কুল লাইফের কথা কার কার মনে পড়ে? এমন কেউ নেই যাদের স্কুল লাইফের কথা মনে পড়ে? স্কুল লাইফ থেকে বেরিয়ে চলে গেছো কলেজ লাইফে, কোথায় তাহলে যারা আছো, কোথায় আমার বন্ধুরা সব?
তিনটে গোল ফেলে দাও তো। আর একটা না।
ও হ্যাঁ, আঠেরো উনিশ একটাই হবে।
দুটো গোলদা, গোলদা। কি দেবো?
আরে ছোট বিড়ি দাও তো,
বলতে
এই ইয়ে দিদা,
ছোট বিড়ি দাও একটু, সুপার আছে বা ইয়ে অফিসার।
কই বন্ধুরা, স্কুল লাইফের কথা কাদের কাদের মনে পড়ে জলদি জলদি কমেন্টে জানাও আমাকে, আমি জানতে চাই স্কুল লাইফের কথা কার কার মনে পড়ে, কারা স্কুল লাইফ থেকে বেরিয়ে চলে এসেছো, কারা স্কুল লাইফ থেকে স্কুল লাইফ ছেড়ে চলে এসেছো, এখনো স্কুলের কথা তাদের মনে পড়ে। স্কুল লাইফ থেকে বেরিয়ে চলে এসে স্কুলের কথা মনে পড়ে এরকম কেউ নেই? স্কুল লাইফ থেকে বেরিয়ে গেছো এরকম কেউ কি আছো? স্কুল লাইফ থেকে কে কে বেরিয়ে গেছো কমেন্টে জানাও।
স্কুল লাইফ থেকে কে কে বেরিয়ে গেছো বন্ধুরা? স্কুল লাইফ থেকে কে কে বেরিয়ে চলে এসছো? সেই স্কুলটাকে তারা তোমরা কে কে মিস মিস করো সেটাই আমি জানতে চাই তোমাদের কাছ থেকে। আমার জানার খুব ইচ্ছা যে কতজন স্কুল লাইফ থেকে বেরিয়ে গেছো, তাদের স্কুল লাইফ থেকে কে কে বেরিয়ে গেছো, স্কুল লাইফ থেকে বেরিয়ে চলে এসে কে কে স্কুলকে মিস করছো বলো, কে কে স্কুলকে মিস করো? আমি তো প্রচুর পরিমাণে স্কুলকে মিস করি, তোমরা কি করো? কমেন্টে বলো আমাকে, মিস করো নাকি? মিস করলে জানাও আমাকে, দেখি কারা মিস করো সেই স্কুল লাইফটাকে। পুরনো সেই স্মৃতি জড়িয়ে আছে ওর মধ্যে, অনেক জনার অনেক কিছু স্মৃতি তার মধ্যে জড়িয়ে আছে। স্কুল লাইফ এমনই একটা লাইফ যেখান থেকে বেরিয়ে যাওয়ার পর আর সেই জিনিসকে ফিরে পাওয়া যায় না। তো আমি তোমাদের কাছ থেকে সেটাই জানতে চাই, কারা সেই জিনিসটাকে মিস করো, কি এমন তোমাদের হারিয়ে গেছে, চলে গেছে বলো। আমি আজকে তোমাদের কাছ থেকে জানতে চাই, এমন কেউ আছো যে স্কুল লাইফে তোমাদের কিছু হারিয়ে গেছে বা চলে গেছে? কতজন আছো? সবাই তো চলে যাচ্ছ, কেউ তো বলে যাচ্ছ না যে স্কুল লাইফ থেকে কার কি হারিয়ে গেছে। আরে বন্ধু, তোমরা কি তোমাদের স্কুল লাইফে তোমাদের ভালোবাসাকে আগলে রাখতে পেরেছো কলেজ লাইফ পর্যন্ত, না ছেড়ে চলে গেছে? সব বন্ধুরা কোথায় গেলে? জলদি জলদি এসো, জয়েন হও, না হলে কিভাবে জানবো তোমাদের কাছ থেকে কার কতটা কষ্ট নিয়ে তোমরা জীবনে চলছো।
না এলে তো জানতে পারবো না। হয়তো তুমি আজকে আসবে, সে হয়তো তোমারই এই ভিডিওটা হয়তো জানতে দেখবে, জানবে যে হ্যাঁ এখনো আজও আমাকে কেউ মিস করে। হয়তো সে তোমার থেকে অনেক দূরে চলে গেছে, হয়তো তার চোখে কোনোদিনও কোনোদিনও এই ভিডিওটা হয়তো তার কাছে পৌঁছালে সে হয়তো দেখবে যে কেউ আমার জন্য অপেক্ষায় ছিল। হ্যালো, আমি রিপ্লাই দিতে পারছি না। হ্যালো, হ্যাঁ তোমায় তুমি কি তোমার স্কুল লাইফে কিছু হারিয়েছো? তোমার কিছু শখের প্রিয় জিনিস কি হারিয়ে ফেলেছো? স্কুল লাইফ থেকে আগলে রাখতে পেরেছো কি কলেজ লাইফ পর্যন্ত, না স্কুল লাইফই সব শেষ? ঠিক আছে, চলো ভাই, আবারও পরে লাইফে আসছি, দুপুর দিকে লাইফে আসবো। কতজন বন্ধু আমার সাথে অ্যাড হও দেখছি। চলো, ওকে বাই।